ওই যে ঘটনায় ফিরে যেতে চাই বিখ্যাত অ্যাস্ট্রোলজার যে জ্যোতিষী ছোট্ট বালকে বলছিল না যে সারা দুনিয়া জয় করবে তখন ওই টিচারকে যে সেট করলো সেই টিচার ওনার নাম হচ্ছে অ্যারিস্টটল কি নাম আর ছোট্ট বালক যে তার নাম ছিল আলেকজান্ডার দ্য গ্রেট ওই টিচার তাকে তিনটা বুদ্ধি দিছে তার মধ্যে প্রথম যেটা সেটা বলছে যে শত্রুকে কখনো ছোট করে দেখবা না শত্রুকে কখনো খুব বড় করে ভয় পাবা না এটা ফার্স্ট লেসন ছিল ওর বাবা যখন মারা যায় আলেকজান্ডার দ্য গ্রেট সব আশেপাশে দুজনকে ডাকছে দেখে বলছে যে কি করা যায় বলছে আমরা আত্মসমর্পণ করবো ওর বলছে এগুলো সব ডিলিট করো আশেপাশে রাজ্য যা সব অ্যাটাক করো সব অ্যাটাক করতে হবে এবং যারা এটার বিরোধিতা করবে ডিলিট সব সেন্স অ্যাটাক করবে যখন পারস্যের যে সম্রাট তার নাম হচ্ছে দারিউস ও বলছে এই ছোট্ট ভালো ঘর বাবে কি করবে ও এই কিছু না কিন্তু ওই এমন সাহসিকতার সাথে অ্যাটাক করছে গোটাল রাজ্য দশনাস করে জয় লাভ করে ফেলছে জয় লাভ করার পরে এরিস্টটল তাকে যে দ্বিতীয় শিক্ষা দিছিল সেটা সে কাজে লাগাইছে দ্বিতীয় শিক্ষা কি যা কিছু করবার সততার সাথে করবে সব সময় সৎ থাকবে

ছোট্ট বলা যেতে পারে রাজার সাথে ফাইট করতে গিয়া উনি একটা ভুল করে ফেলছে ভুলটা কি এরিস্টটল তাকে বলছিল যে কাউকে ছোট করে দেখবা না তা চিন্তা করছে এত বড় বড় পারস্য হারাই ফেলছে কি করবে তা এই ছোট্ট করে দেখতে গিয়া দেখছে যে ওই পুরু নামে যে রাজা সে হচ্ছে যে এমন প্রতিরোধ করছে যে হেরে যেতে ধরছিল সে আলেকজান্ডারের অসাধারণ মস্তিষ্ককে কাজে লাগিয়ে সে হচ্ছে পুরুকে হারাই ফেলছে হারার পরে পুরুর সাথে আলেকজান্ডার ওয়ান টু ওয়ান উর্কে বলতেছে যে তুমি তো আমার খুব খুচর মসর করছো আর কি কি চাও আমার কাছে কেমন ব্যবহার চাও আলেকজান্ডারের এই প্রশ্ন শুনে পুরু বলছে যে আমি একজন সম্রাট আমি সম্রাটের মতোই ব্যবহার চাই অ্যারিস্টটল তাকে তৃতীয় যে বুদ্ধিটা দিচ্ছিল যে মর্যাদা অনুসারে সম্মান করবা মর্যাদা অনুসারে তখন আলেকজান্ডার ওই কথাটা মনে করছে ও মর্যাদা অনুসারে সম্মান করতে হবে সাথে সাথে কি করছে তাকে শুধু আশেপাশের কয়েকটা রাজ্য কমান্ডার ইন চিফ তুমি হচ্ছে এগুলো হচ্ছে দেখাশোনা করবা তা এরিস্টটলের মতো অসাধারণ শিক্ষক আলেকজান্ডারের মতো অসাধারণ বিজয় বীরের জন্ম দেয় এবং